সুমন তালুকদার, কেউ আপনাকে ফোন করছে। সুমন তালুকদার, কেউ আপনাকে ফোন করছে।
বন্ধুরা, যারা নিজের নামে রিংটোন তৈরি করতে চান আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনার নিজের নামে রিংটোন তৈরি করেন। তো রিংটোন তৈরি করার জন্য আপনি কী করবেন, ডাইরেক্টলি আপনার গুগল ক্রোম সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার গুগল ক্রোম সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে এই জায়গায় সার্চ বাটন দেখতে পাচ্ছেন, উপরেও কিন্তু সার্চ বাটন দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি কিন্তু এই সার্চ বাটনগুলো কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্চ বাটন কিন্তু একটা ট্যাপ দিলাম। সার্চ বাটন একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনি কী করবেন, লিখবেন F D M R space দিয়ে পার্টি লিখবেন। তো দেখতে পাচ্ছেন F D F D M R space দিয়ে পার্টি, আপনার কিন্তু এই লেখাটা কিন্তু লিখে নেবেন। লিখে নেওয়ার পর কিন্তু আপনি কী করবেন, সার্চ করে দেবেন। দেখতে পাচ্ছেন F D M R space দিয়ে পার্টি লেখার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি উপরে যেটা দেখতে পাচ্ছেন জাস্ট এটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন দেখেন আমি কিন্তু উপরের সাইডটা কিন্তু সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন নেম রিংটোন মেকার, যে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু নেম রিংটোন মেকার জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। আপনি কি করবেন, স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন অসংখ্য সং রয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য মিউজিক কিন্তু তারা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লাভ রিংটোন রয়েছে, আইফোনের রিংটোন রয়েছে, ইসলামিক রিংটোন রয়েছে। আপনি কিন্তু এগুলো সিলেক্ট করতে পারেন। তাই দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখেন এই যে এই জায়গায় যে রিংটোনগুলো দেখতে পাচ্ছেন জাস্ট এটাতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে ট্যাপ দিলে কিন্তু আপনি অসংখ্য যে সংগুলো রয়েছে সেই সংগুলো কিন্তু আপনি শুনতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আইফোনের যে রিংটোনটা সেটা দিয়ে কিন্তু আমি একটা রিংটোন তৈরি করতে চাই। এই যে দেখতে পাচ্ছেন যে আইফোনের যে রিংটোনটা আপনি কি করবেন, প্লাস বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনার যেটা সং আপনার চয়েস আপনি কিন্তু সেটাই কিন্তু সিলেক্ট করে প্লাস বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন প্লাস বাটনে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন একটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু আমার সংটা কিন্তু নিয়ে নিয়েছে, এটা কিন্তু চলে এসেছে, রাইট চিহ্ন চলে আসবে। চলে আসার পর আপনি কী করবেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন ইংলিশ, জাস্ট আপনি কিন্তু এটা বাংলা করে নেবেন। আমি কিন্তু বাংলাতে আপনাদেরকে রিংটোনটা দেখাইতেছি, জাস্ট এখান থেকে কিন্তু বাংলা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন আপনার যে যে নামে রিংটোনটা আপনি তৈরি করবেন জাস্ট এই নামটা কিন্তু আপনি এই জায়গায় বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নামটা কিন্তু বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নামটা কিন্তু বসিয়ে দিলাম। নামটা বসিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন ফোনটি পিক আপ করুন, জাস্ট এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, জাস্ট আপনি কিন্তু এই অ্যারো আইকনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই অ্যারো আইকনে কিন্তু যদি একটা ট্যাপ দিয়ে দিই, ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় কিন্তু অসংখ্য রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দেখেন তোমার ফোনটা পিক আপ করুন, বা জাস্ট আপনার নামে লাস্টে যেটা বলাইতে চান সেটা কিন্তু এই জায়গায় রয়েছে। কেউ তোমাকে কেউ তোমাকে ফোন করছে, দেখতে পাচ্ছেন তোমার ফোনটা বেজে উঠছে। তো এরকমভাবে কিন্তু অসংখ্য রয়েছে। আর যদি আপনার নিজের ইচ্ছা মতো নিতে চান তাহলে কিন্তু নিচেরটা কিন্তু সিলেক্ট করে কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু উপরেরটা কিন্তু দেখছি, এই দুই নাম্বারে এটা কিন্তু সিলেক্ট করে নিলাম, কেউ তোমাকে ফোন করছে, জাস্ট এটা আমি কিন্তু সিলেক্ট করলাম। সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু ব্যাক বাটন ট্যাপ দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন সেট বাটন, জাস্ট আপনি কিন্তু এই সেট বাটন এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এই যে দেখেন নিচে এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু দেখতে পাচ্ছেন আমার এটা রিংটোনটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দেখেন নিচে এই যে দেখেন স্ক্রল করে নিচে চলে আসার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার রিংটোনটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সুমন তালুকদার, জাস্ট আপনি কিন্তু এই জায়গা বাজিয়ে শুনতে পারবেন। জাস্ট আমি এই জায়গায় কিন্তু মিউজিকটা কিন্তু ওপেন করে দিই।
সুমন তালুকদার, কেউ আপনাকে ফোন করছে।
তো বন্ধুরা, আপনারা তো শুনতে পেলেন যে আমার যে রিংটোনটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, জাস্ট আপনি কিন্তু এই গ্রিন কালার বাটনটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন, জাস্ট ডাউনলোডে কিন্তু একটা ট্যাপ। যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু দেখেন আমার ফাইলটা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন আমার নামের যে রিংটোনটা সেই রিংটোনটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনার যে রিংটোনটা আপনার কিন্তু ডাউনলোড বাটনে ট্যাপ দিয়ে কিন্তু আপনার রিংটোনটা কিন্তু আপনাদের ফোনে কিন্তু সেভ করতে পারেন।